না নাকি? তাহলে একটু কথা বলেন, আমরা বিতিরের নামাজ পড়ি কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? তো আমরা 3 রাকাত পড়ি। আমাদের সমাজে কিছু ভাই আছেন যারা বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? আপনাদের এলাকায় নাই মনে হয়। বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? তো আপনি কয় রাকাত পড়লেন আপনার ইচ্ছা, না পড়লেও আপনার ইচ্ছা, আপনার আমলের হিসাব আপনি আপনার কাছে দিবেন। কিন্তু আমাদের ভাইয়েরা যেটা করেন, ওনারা বলেন আমরা যেভাবে বিতিরের নামাজ পড়ি, অর্থাৎ আমরা 3 রাকাত পড়ি, দ্বিতীয় রাকাতে মনোযোগ দিয়ে কথা বুঝবেন, আমরা বিতিরের নামাজ পড়ি কয় রাকাত? 3 রাকাত। 3 রাকাত যখন বিতিরের নামাজ পড়ি, 3 রাকাত নামাজ পড়তে আমরা দ্বিতীয় রাকাতে বৈঠক করি, ঠিক না? দ্বিতীয় রাকাতে বৈঠক করে শেষ রাকাতে দাঁড়াই, শেষ রাকাতে দাঁড়িয়ে প্রথম ফাতিহা পড়ি, তারপর সূরা পড়ি, তারপর আল্লাহু আকবার বলে হাত তুলি, তারপর দোয়া কুনুত পড়ি, তারপর বাকি নামাজ স্বাভাবিকভাবে পড়ি। তো আমরা যেই পদ্ধতিতে বিতিরের নামাজ পড়ি, আমাদের ভাইয়েরা বলেন আমাদের পদ্ধতি সহিহ হাদিসে নাই। তো আমাদের পদ্ধতি সহিহ হাদিসে আছে না নাকি নাই, শুধু আজকে এই বিষয়ে আলোচনা করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। প্রথম দেখেন, আমরা বিতিরের নামাজ পড়ি কয় রাকাত? বলেন সবাই বলেন, আমরা বিতিরের নামাজ পড়ি কয় রাকাত?
আমরা যারা সালাফি, মূলত যারা কোরআন এবং সহিহ হাদিসকে ফলো করি, আমরা কিন্তু এই কথাটি বলি যে হানাফিরা যেভাবে বেতন নামাজ আদায় করে, এভাবে বেতন নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়েননি, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা প্রকৃতপক্ষে কোনো সহিহ হাদিসের মাধ্যমে পাওয়া যায় না, বরং এটা নিষেধাজ্ঞা আছে। যেভাবে নবী মুহাম্মদ যেভাবে হানাফিরা নামাজ আদায় করে বেতন নামাজ, এইভাবে বেতন নামাজ আদায় করতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এটা আমরা এটা বলি, আমরা এটাকে আমরা দলিল ছাড়া বলি না, অথবা এটা আমরা কোনো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে গিয়ে বা রাসূল ইসলামের বিরুদ্ধে গিয়ে আমরা কখনো বলি না। আমরা কেন এটা বলি? যেভাবে হানাফিরা 3 রাকাত বেতন নামাজ আদায় করে, দুই রাকাত পরে তারা তাশাহুদের জন্য বসে, তারপর উঠে উঠে আবার আলহামদুলিল্লাহ পরে উল্টা তাকবীর দেই, এই যে বিষয়গুলি কোনো কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে পাওয়া যায় না। একটা মনে রাখবেন, হানাফিরা যে দলিল দেয় সবসময় এই জিনিসটা মনে রাখতে হবে, যখন হানাফিরা সালাফদের সাথে মানে বিপরীত থাকবে, তখন মনে রাখতে হবে এই জিনিসটা আপনাদের ব্রেনে রাখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে কি মানে 100-র মধ্যে প্রায় 99% তারা দুর্বল হাদিস ফলো করে, মানে দুর্বল এবং জাল হাদিস ফলো করে, অথবা কোনো ইমামদের কাউল ফলো করে, রাসূলের হাদিস ফলো করে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। এখন আমরা বলি যে কেন আমরা এই কথা বলি যে হানাফিদের যে বেতন নামাজ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ নয়, বরং এটা রাসূল ইসলাম নিষেধ করেছেন। প্রথমে একটা হাদিস আপনাদেরকে দিই।
হাদিসটি বর্ণনা করেছেন আখরাজ আইদান, হাদিসটি বর্ণনা করেছেন ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে মুস্তাদরাক আল হাকিমের মধ্যে এটি বর্ণনা করেছেন এবং ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন। এবং এই যে নাইনুল আওতার এটা কিতাব, ইমাম শাওকানী রহিমাহুল্লাহ এইগুলি অনেকগুলো হাদিস একত্রিত করেছেন। একত্রিত করে মানে তিনি ইমাম শাওকানী, শুধু ইমাম শাওকানী নয়, ইমাম শাওকানী নয়, আরো অন্যান্য আলেমগণ, ইমাম ইবনে হাজার, ইমাম শাওকানী, আরো যে বড় বড় আলেম আছে তারা মানে যেভাবে হানাফি মাযহাবে যেভাবে নামাজটা আদায় করে তারা এভাবে পড়তে নিষেধ করেন এবং হাদিসের ভিত্তিতে তারা বলেন। তাদের দালিল কি? তাদের দালিল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এবং এটা ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি এসেছে। তিনি কি বলেছেন রাসূল ইসলাম, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুতিরু বিসালাসিন তুসাব্বিহু বিল মাগরিবি। এখানে গুরুত্বপূর্ণ একটা মানে শব্দ, এই শব্দগুলো আপনাদের মনে রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তুতিরু বিসালাসিন, তোমরা তিন রাকাত বেতন নামাজ পড়বে না বা আদায় করবে না। একটা প্রশ্ন, একটা আজীব একটা বিষয়। এখন আমরা তো জানি যে তিন রাকাত বেতন নামাজ তো আছে, আমরা জানি আয়েশা থেকে বর্ণিত হাদিস আছে তিন রাকাত বেতন নামাজ রাসূল পড়েছেন, কিন্তু এই হাদিসের মধ্যে বুঝে লা তুতিরু বিসালাতিন, তোমরা তিন রাকাত বেতন পড়বে না। কিভাবে পড়বে না? কিভাবে পড়বে না? তুসাব্বিহু বিল মাগরিবি, মাগরিবের মতো করে। গুরুত্বপূর্ণ বিষয়, মাগরিবের মতো করে তোমরা কি তিন রাকাত বেতন নামাজ পড়বে না। কিন্তু তিন রাকাত বেতন নামাজ পড়া কি না জায়েজ? না, না জায়েজ না, জায়েজ, কিন্তু হাদিসে তো আছে তিন রাকাত বেতন নামাজ তোমরা পড়বে না। তারপরে বলেছেন যে তুসাব্বিহু বিল মাগরিবি, মাগরিবের মতো করে পড়বে না। এখন এটা প্রশ্ন হতে পারে কিভাবে এটা মাগরিবের মতো করে পড়ার জন্য নবী মুহাম্মদ নিষেধ করেছেন তিন রাকাত বেতন নামাজ? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য নিষেধ করেছেন, মাগরিবের নামাজ ছিল ফরজ, ফরজের মতো তোমরা সুন্নতি করবে না। তাহলে মাগরিব আমরা কিভাবে নামাজ আদায় করি? মাগরিবের ধরনটা কিরকম? মাগরিবের ধরন হলো আমরা দুই রাকাত পরে কি তাশাহুদ পাঠ করি, তারপর এক রাকাত পরে কত মানে দুই তাশাহুদে, দুই তাশাহুদে আমরা মাগরিবের নামাজ আদায় করি, তারপর সালাম ফিরাই। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মাগরিবের মতো পড়বে না। এই ব্যাখ্যা ইমাম ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ বলেছেন, আর অন্যান্য আলেমগণ, শুধু ইমাম ইবনে হাজার আসকালানী তা নয়, আরো অন্যান্য আলেমগণ বলেছেন, তাবিনগণ বলেছেন যে মাগরিবের মতো করে পড়া মানে রাসূল যে নিষেধ করেছেন তিন রাকাত বেতন নামাজ, সেটা হলো কি দুই রাকাত পরে তাশাহুদের জন্য বসবে না, অথবা দুইটা তাশাহুদের মাধ্যমে আমরা মাগরিবের নামাজ আদায় করি। তদ্রূপভাবে বেতন নামাজটা দুই তাশাহুদ পড়বে না, সরাসরি সেটা উঠে যাবে। যদি কেউ তিন রাকাত বেতন নামাজ আদায় করতে চায় তাহলে দুই রাকাত পরে না বসে সরাসরি উঠে যেতে হবে। উঠে গিয়ে তারপর আপনি কি করবেন, আলহামদু সূরা পাঠ করবেন, আরেকটা সূরা মিলাইবেন, তারপর যদি আপনি দোয়া কুনুত পড়তেছেন পড়তে পারবেন, অথবা আপনি রুকু করবেন, রুকু থেকে উঠে আপনি তাশাহুদ মানে দোয়া কুনুত পাঠ করতে পারেন। তাহলে এটা হলো দালিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দালিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দালিল যে হানাফিরা যেভাবে নামাজটা আদায় করে দুই তাশাহুদের মাধ্যমে বেতন নামাজ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষিদ্ধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুসাব্বিউল মাগরিবি, মাগরিবের মতো করে তোমরা বেতন নামাজ আদায় করবে না। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক গুরুত্বপূর্ণ বিষয়, মানে কিছু মানুষ মাগরিবের মতো আদায় করবে বলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালাকিন আউতিরু বিখামসিন, তোমরা তো 5 রাকাত বেতন নামাজ আদায় করো, আও আউতিরু বিসাবইন, তোমরা 7 রাকাত বেতন নামাজ আদায় করো, আও আকসার মিন দালিকা, বা তার চেয়ে বেশিও পড়তে পারো। কেন আমরা বলি, আমরা সালাফি যারা আলেমগণ, যারা কোরআন এবং সুন্নাত পরিপূর্ণভাবে ফলো করে, অনুসরণ করে, তারা এই কারণে বলেন 3 রাকাত বেতন নামাজ না পড়লে ভালো, হ্যাঁ পড়লে কোনো দোষ নাই, 5 রাকাত 3 রাকাত থেকে 5 রাকাত ভালো বেশি, অথবা 3 রাকাত থেকে 7 রাকাত ভালো বেশি, রাকার সংখ্যা যেহেতু বেশি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এটা যে আউতুরবি খামসিন, তোমরা 5 রাকাত বেতন নামাজ আদায় করো অথবা 7 রাকাত বেতন নামাজ আদায় করো। এটা হলো দালিল। এটা কলা ইরাকি রাহিমাহুল্লাহ, এই হাদিসের সানাদ সম্পর্কে ইমাম ইরাকি রাহিমাহুল্লাহ বলে যে ইসনাদু সহিহুন, এর ইসনাদটা সহিহ, এটা সহিহ হাদিস, এটা কোনো দুর্বল হাদিস নয়, এটা একটা দালিল। আমরা বলি যে হানাফিদের নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হানাফিদের যে বেতন নামাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ না, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নামাজ আদায় করেনি, এটা হলো এক নম্বর দালিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেতন নামাজ হানাফিরা পড়ে না। 2 নম্বর আরেকটা দালিল দিই, এই হাদিসটি আবু হুরায়রা বর্ণনা করেছেন। এই হাদিসটির যে রাবি আব্দুর রহমান আল আরাজ রাহিমাহুল্লাহ আন আবি হুরায়রা থেকে বর্ণিত এই হাদিসটি। আর ও পূর্বের যে হাদিসটি আরাক ইবনে মালিক থেকে আন আবু হুরায়রা থেকে বর্ণিত। তাহলে সনদের মধ্যে আবু হুরায়রা থেকে যে হাদিসটা এনেছে দুইজন আপনার হলো তাবিন। তাবিন কাকে বলে আপনারা জানতে হবে। তাবিন মানে যারা সাহাবীদেরকে দেখেছে এবং মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছেন তারা হলো তাবিন। তাহলে এই যে হাদিসটি বলেন যে লা তুতিরু বিসালাতিন, তোমরা 3 রাকাত বেতন নামাজ পড়বে না, 3 রাকাত বেতন নামাজ তোমরা আদায় করো না। আও তুরু বিখামসিন, তোমরা 5 রাকাত বেতন নামাজ আদায় করো। আও বিসাবইন, অথবা 7 রাকাত বেতন নামাজ আদায় করা। ওয়ালা তুসাব্বিহু বিসলাতিল মাগরিবি, ওয়ালা তুসাব্বিহু বিসলাতিল মাগরিবি, তোমরা মাগরিবের মতো করে আপনার বেতন নামাজটা আদায় করবে না, মাগরিবের মতো করে। আমরা কিন্তু আসলে ওই যে বললাম না যে হানাফিরা যতই মানে আমাদের উপর অপবাদ দিই, কিন্তু সব বাস্তবতা কিন্তু বেরিয়ে আসবে। বাস্তব কোরআন এবং হাদিস তো এটা মানে যে জানবে তো সে তো বলবেই অবশ্যই। যাদের অনেক অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করবে, তারা অবশ্যই সব হাদিসগুলো বর্ণনাই করবে।
তাহলে এটা এখানে কি বলেছেন যে তোমরা মাগরিবের মতো করে নামাজ আদায় করো না, অথবা 3 রাকাত বেতরই পড়ো না। যদি তোমরা মাগরিবের মতো করে নামাজ আদায় করতে চাও তো 3 রাকাত বেতর পড়ো না, তোমরা কি করবে? 5 রাকাত পড়ো, 7 রাকাত করো, বা তার চেয়ে অধিক পড়ো, অথবা তার চেয়ে কম পড়ো, 1 রাকাত বেতের নামাজ আদায় করা যায়। শুধু এই হাদিস শুধু যে রাসূলের সাহাবী আপনার হলো আবু হুরায়রা বর্ণনা করেছে তা নয়, ইবনে আব্বাস বর্ণনা করেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল উইত্রু সাবুন আও খামসুন ওয়ালা নুহিব্বু সালাসা বাতরাউ, যে তোমরা 7 রাকাত 5 রাকাত বেতন নামাজ আদায় করো। ইবনে আব্বাস বলেছেন, রাসূলের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এরপর কি বলেছেন যে 3 রাকাত বাতরা বুতাইরা নামাজ বা বেতন নামাজ, যে বাতরা নামাজ তোমরা আদায় করবে না, যেভাবে হানাফিরা যেভাবে আদায় করে 2 তাশাহুদের মাধ্যমে, এভাবে তোমরা আদায় করবে না। এই জন্য ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে 3 রাকাত বেতন নামাজ বাতরা নামাজ আসলে কি, যে হানাফিদের যে নামাজ সেটা যে বাতরা, এই যে এইসব এই যে নামাজ রাসূল নিষেধ করেছেন, কারণ হলো এরা 2 তাশাহুদে বেতন নামাজ আদায় করে। 2 তাশাহুদ কোন সময় 2 রাকাত করে বসে, আবার শেষ রাকাতের মধ্যে কি আবার তাশাহুদ পাঠ করে, হলো এই দুইটি তাশাহুদ। তাশাহুদ মানে কি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এভাবে নামাজ আদায় করে দেখে নামাজ আদায় করে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহু আ'লাম।